বৃষ্টি ভেজা দিন, আর বৃষ্টি ভেজা দিনে পাগল করা রান্নাবান্না নিয়ে আজকে চলে এসেছি। মানে আমাকে পাগল করা রান্না, মানে আমি পাগল হয়ে যাই এইসব রান্না দেখলে। আশ্চর্য, আমি যেগুলোতে পাগল হয়ে যাই সেগুলো তো সকলের সাথে শেয়ার করবোই, তাই না বলো বন্ধুরা? তো এইগুলো দেখলে না মানে কি বলবো, আমার খাই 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 ইচ্ছে করে, আর পাগল করা রেসিপি। তো চলো সেই সবগুলো দেখাই। জানি না এগুলো কার কার পছন্দ, আশা করি তোমরা বুঝেই গেছো যে বৃষ্টির দিনে পাগল করা খাবার দাবার কী কী। তো চলো দেখাই। তো আমি এখন তো আমার বর স্কুলে বেরোবে, তো ভাবছি তার খাবারটা বাড়বো আর সাথে তোমাদেরকেও দেখিয়ে দেবো যে কি কি করেছি। তো চলো দেখাই, তোমরা বুঝতে পেরেই গেছো। এই দেখো, করে নিয়েছি গোবিন্দভোগ চাল, বাদাম, বড় বড় করে আলুর টুকরো, টমেটো সব দিয়ে খিচুড়ি। আর খিচুড়িতে না আলু না দিলে কিন্তু মন ভরে না, তাই না বলো বন্ধুরা? এই দেখো, আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আমি কিন্তু সকলে ঘি দেয়, আমি একটুখানি বাটার দিয়েছি, যেটা মানে খাবারটা আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। এই কি বলে গরম মশলা দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার ঘরে গরম মশলাটা দিলে অত বেশি পছন্দ করবে না, তাই গরম মশলা দিইনি। তো এই হচ্ছে খিচুড়ি, হাতা আনিনি, ঠিক আছে, তাই জন্য এই হাতাটা দিয়েই আমি কাজ চালিয়ে নেবো, আর উঠতে পারছি না। চলো খিচুড়ি তো দেখিয়ে দিলাম, আর সাথে কি করেছি, সাথে করেছি হচ্ছে একটা নিরামিষ তরকারি। এই দেখো সব কিছু দিয়েছি, ডাঁটা, ঝিঙে, বরবটি, সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। এই আর হচ্ছে খিচুড়ির সাথে পাগল করা আরেকটা কি, সেটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আমার ভীষণ ভীষণ প্রিয়, মানে আমি দিনে তিনটে চারটে দিলেও খেতে পারি, আমার মানে কোনো না নেই এটা। তো চলো দেখাই। এই দেখো, এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের অমলেট। আর এটাকে কেটে দিয়েছি এই কারণে, আমার বর টিফিনে নিয়ে যাবে, তো বলেছে আজকে একটা বাটির মধ্যেই টিফিনটা দিতে, তো এই পুরোটা ধরবে না, তাই জন্য আমাকে কেটে দুটো খণ্ড করে দিয়েছি, ঠিক আছে। তো এটাকে সাইডে রেখে দিলাম। আর এই হচ্ছে তার ডিমের অমলেট। আর এটা খাওয়ার পর একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে সকলেরই ইচ্ছা করে, তো তার জন্য কেটে রেখে দিয়েছি এই যে সুন্দর হিমসাগর আম। খাওয়ার পর মিষ্টি খাবারটা খেলে খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? দারুণ লাগে, আহা হা দারুণ। তো কেমন হয়েছে আমার রেসিপিগুলো বলবে। এটা বৃষ্টি মানে বৃষ্টি ভেজা দিনে পাগল করা রেসিপি, ঠিক কিনা বলো? তো এই হচ্ছে আমার রান্নাবান্না। চলো কেমন হয়েছে বলবে। তো আর আমটা জানি অনেকে বলবে খিচুড়ি খাওয়ার পর আম খাবে, কিন্তু দেখো খিচুড়ি খাওয়ার পর মিষ্টি খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু আমার ঘরে তো মিষ্টি নেই। আর এই যে মুষলধারে বৃষ্টি, তোমাদের দেখাতে পাচ্ছি না, আমার ডাইনিং থেকে বেরিয়ে গিয়ে তাহলে তোমাদেরকে বৃষ্টি দেখাতে হবে, বৃষ্টি দেখাতে পাচ্ছি না, তো সেই জন্য আম কেটে নিয়েছি। আর একটা কথা, অনেকে আমার মানে সেদিনকে এক দিদিভাই বলেছে যে রান্নার কালারটা নিয়ে, তো দেখো আমার এই তরকারির কালারটাও একটু মানে হালকা পাতলাই হয়েছে। তার কারণ হচ্ছে দেখো আমি রান্নায় বেশিরভাগ দিন শুকনো লঙ্কা ব্যবহার করি না, মাঝখানে লঙ্কাই ব্যবহার করিনি আমি। তো এখন ডাক্তারবাবু বলেছে একটু একটু লঙ্কা খেতে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য রান্নার একটু এদিক ওদিক হয়ে যায়। তো তোমরা সেটা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো চলো টাটা।